আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Rs কিচেনে স্বাগতম। খুব সহজ এবং খুব সামান্য উপকরণে করা যায় এমন একটি রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি, যা আপনারা চাইলে আপনাদের ব্রেকফাস্ট, বাচ্চার টিফিনে কিংবা বাসায় কোনো গেস্ট আসলে খুব সহজেই করে আপ্যায়ন করতে পারেন এবং এটি খেতে খুবই সুস্বাদু আর করাটাও একেবারেই ঝামেলামুক্ত। আর আজকের রেসিপির জন্য আমি এখানে 3 পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। আর আমি এই পাউরুটিগুলোর চারপাশে যে শক্ত অংশগুলো আছে এগুলোকে কেটে বাদ দিয়ে দিব। আমি এখানে 3 পিস পাউরুটি দিয়ে করে দেখাচ্ছি, তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পাউরুটির সংখ্যা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পাউরুটিগুলো কাটা হয়ে গেলে এখন আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। আর এর জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে 2টি ডিম। ডিমগুলোকে আমি ভেঙে নিচ্ছি। দুইটা ডিম নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এখন 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে ডিম আর চিনি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে চিনিগুলো যেন অবশ্যই মিশে যায়, এতে যেন কোনো দানা না থাকে। তো এখানে আমি এরপরে নিয়ে নিচ্ছি 1/3 কাপ মিল্ক আর নিয়ে নিচ্ছি 1/4 কাপ ক্রিম। আপনারা চাইলে ক্রিমটাকে স্কিপ করতে পারেন। আর এখানে আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছি। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে তারপরে বাটিটাকে আমি অন্য একটা সাইডে রেখে দিব। আর পাউরুটির পিসগুলোতে সেই দুধ এবং ডিমের যে মিশ্রণটা করে রেখেছিলাম তা একে একে আমি সবগুলো পাউরুটির উপরে এভাবে করে ঢেলে দিয়ে দিব। দুধ আর ডিমের মিশ্রণটা এমন পরিমাণে দিতে হবে যেন পাউরুটিগুলো দুধ আর ডিমের মিশ্রণটাকে শুষে নেওয়ার পরেও একটু পরিমাণে বেশি থাকে। তো আমি এখন এগুলোকে একটু ভাজতে চলে যাব। আর সেই জন্য আমি এখানে বাটার ব্যবহার করছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তো বাটারটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। বাটারটা গলে গেলে খুব সাবধানতার সাথে আমি পাউরুটির পিসগুলোকে এখানে কড়াইয়ের উপরে দিয়ে দিচ্ছি এবং এটাকে 3 মিনিটের জন্য আমি ঢেকে দেব। আর এই পর্যায়ে আমার চুলার হিটটা থাকবে মিডিয়াম লো হিটে। একটা পাশ 3 মিনিট যখন আমি ঢেকে এটাকে কুক করব, তারপরে এটাকে আমি সাবধানতার সাথে আবার একটু উল্টে দেব। উল্টে দিয়ে এটাকে আবার ঢেকে আমি 3 মিনিটের মতো এভাবে কুক করে নেব।
চুলার আঁচটাকে মিডিয়াম লো হিটে রেখে আমি অন্য পাশটাকেও এভাবে 3 মিনিট করে কুক করে নেব। তো আমার এই পাশটা হয়ে গেছে। এখন আমি এটাকে আবার একটু উল্টে দিয়ে তারপরে এর মধ্যে আমি উপর থেকে সামান্য একটু মধু এর মধ্যে ঢেলে দেব। আর মধুটা দিলে আপনার খাবারের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। আর মধুটা দেওয়ার পরে আমি এটাকে একটু ব্রাশ করে নেব। আর মধুটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে এটাকেও আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে অবশ্যই মধুটা দিলে খেতে ভালো লাগবে। এক পাশে যখন মধুটা দেওয়া হয়ে যাবে তখন এটাকে আমি আবার উল্টে দেব। উল্টে দিয়ে এই পাশটাতেও আমি আবার একটু মধু ঢেলে দিয়ে তারপরে ব্রাশ করে নেব। আবার এটাকে উল্টে দিয়ে আবার কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তবে সমস্ত রান্নাটা অবশ্যই মিডিয়াম লো হিটেই হতে হবে, তা না হলে হয়তো বা উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে যে আমি ডিম আর দুধের মিশ্রণটা দিয়েছিলাম সেটা কাঁচা থেকে যাবে। এখন আমি এ পাশটাকেও একটু উল্টে দেব। আর পুরো রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে। যখন দুই পাশেই আমার সুন্দর কালার চলে আসবে তখন আমি সাইডের যে অংশগুলো আছে সেগুলো যেন কাঁচা থেকে না যায় সেজন্য ওগুলোকে আমি দুই পাশে স্প্যাচুলার সাহায্যে এরকম করে ধরে এটাকে কিছুক্ষণ উল্টে পাল্টে সাইডগুলোকে একটু কুক করে নেব। রান্নাটা হয়ে গেলে আমি ব্রেডটাকে একটা পিরিচে সার্ভ করে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা কালারটা কত সুন্দর এসেছে। এটি খেতেও কিন্তু খুবই টেস্টি এবং খুব হেলদি একটা খাবার, যা বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সকলের জন্যই খুবই স্বাস্থ্যকর। আর বাসায় কোনো গেস্ট আসলে আপনারা চাইলে এটাকে ডেজার্ট হিসেবেও সার্ভ করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।